উত্তর দেখতে পাচ্ছি না আমরা প্রত্যেকে মাঠ থেকে এই উত্তরের কথা বলতে হবে এই জনকে মুক্ত করে রাখ পর্যন্ত আমরা মাছ ছাড়বো না ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ জনতার জয় হোক সংলা বক্তব্যে শুনলাম প্রবাসীরা আমাদের এই আন্দোলনে অবদান রেখেছে সেই অবদানকে আমরা করলাম আমরা আগামীর এই নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার আমরা নিশ্চিত করতে চাই এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্থানের অন্যতম অগ্র সংগ্রামী ছাত্রদের চব্বিশে জুলাই পেরিয়ে আমরা আরেকটি জুলাই এসে দাঁড়িয়েছি ওই বাংলাদেশটি আমাদের যে কাঙ্ক্ষিত চাওয়া পাও ছিল বিগত এক বছরে সেগুলো পূরণ হয়নি জন্য আমাদেরকে পদযাত্রায় বের হতে হয়েছে দ্বারা বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেম কিছু ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়া লোকজনের জন্য কলুষিত হয়েছিল অভ্যুত্থান পরবর্তী সময় গিয়েছে সেই লোকদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি অতপর ওই চালক্রিকরা আবার ওই সিস্টেম গুলোতে নতুন করে ঢেকে বসেছে তারা আবার সাহস পেয়েছে আপনাদের ওই ভূমি অফিস থেকে শুরু করে সদর হাসপাতাল সদর হাসপাতাল থেকে শুরু করে পুলিশের স্টেশন সেখান থেকে শুরু করে সরকারি অফিস প্রত্যেকটা জায়গায় কিছু কিছু এমন মানুষ রয়েছে যারা এখনো জনগণের সেবকরা হয়ে শোষক হয়ে উঠেছে সংগ্রামী সহযোগ দ্বারা আমাদের এই যে লড়াই এই লড়াই হচ্ছে এই জনগণ বিরোধী দেশ বিরোধী মানুষের স্বার্থ বিরোধী সকল ধরনের কাজ সংলা সহযোগ তারা আমরা যখন এই নতুন লড়াইয়ে আপনাদেরকে সাথে নিয়ে নেমেছি যখন ওই কাল্পিক গুলো দেখছে যে আমাদের এই অগ্রযাত্রাকে কোনোভাবেই যাচ্ছে না তখন তারা বিভিন্নভাবে আপনাদেরকে আসতে বাধা দেওয়া শুরু করেছে তখন তারা বিভিন্নভাবে আপনাদেরকে ভয় দেখানো শুরু করেছে তখন তারা বিভিন্ন ভাবে। থেকে ষড়যন্ত্র করা শুরু করেছে তখন তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রপাগান্ডা ছড়ানো শুরু করেছে সংগ্রামী সহযোগ করা আমরা স্পষ্ট করে একটা কথা বলি এই বাংলাদেশে আমরা আর অন্ধভাবে কাউকে পীর মানব না কেউ যদি পঁচানব্বইটা ভালো কাজ করে সেটার জন্য ভালো বলবো আবার যদি পাঁচটা খারাপ কাজ করে সেটার জন্য তাকে খারাপ বলবো ভাবে কেউ যদি পঁচানব্বইটা খারাপ কাজ করে তাকে যেমন খারাপ বলবো পাঁচটা ভালো করলে সেটাও ভালো বলবো আমরা আগামীতে আমাদের এই বিবেককে আর কোন গোষ্ঠী মার্কা প্রতিষ্ঠানের কাছে আর বন্ধ দিব না সংগ্রামী সহযোগ তারা আমরা ভুলি নাই এই বাংলাদেশে চব্বিশের জুলাই তার পূর্বে কোন কোন প্রতিষ্ঠান গুলোকে শেখ হাসিনা কিভাবে ব্যবহার করে করেছিল্ভূত হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল আমরা ভুলি নাই কিভাবে বছরের পর বছর ধরে আমার বরুম বাইরেরকে বন্দি করে রাখা হয়েছিল আমরা ভুলবাই কিভাবে সাপলা চক্করে ওই খারা খেলায় চব্বিশের অভ্যুত্থানে কোন বাহিনীকে ব্যবহার করে আমাদের উপরে গণহত্যা চালানো হয়েছিল সংগ্রামী সমাজের দ্বারা আগামীর বাংলাদেশ কেউ হবে সাহসের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কেউ হবে সামনে এগিয়ে চলার বাংলাদেশ আগামীর বাংলাদেশ কেউ হবে প্রতিরোধের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হতে হবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে প্রতিবাদ করার বাংলাদেশ শেরপুরের সংগ্রামী সহযোগ করা বিপ্লবের সহযোগ করা শেরপুরের আমাদের শের ভাই বোনেরা আপনারা আজকে শেরপুরের উন্মুক্ত মঞ্চে একটা পথসভায় হাজার হাজার মানুষের যেই জলসমুদ্র দেখিয়েছেন এই জলসমুদ্র আমাদেরকে আপনাদের জন্য লড়াই অনুপ্রেরণা শেষ। কিন্তু আমরা যদি রুখে দাঁড়াই সেটাই হবে আগামীর বাংলাদেশ সংগ্রামী সহযোগ দ্বারা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে আগামীর বাংলাদেশে দেশ গঠনের জন্য যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাদের আছে সেখানে যেন আমরা সৃষ্টিকর্তা দ্বারা এই বিবেক পত্রাকে কোন জায়গায় বন্ধ না রাখি আমরা যদি ভালোকে ভালো বলার সাহস দেখাই তাহলে ভালোরা মৃত্যুর পরোয়ানা না করে আপনার সামনে দাঁড়িয়ে যাবে সংগ্রামী সহযোগ দ্বারা যদি বাংলাদেশকে কাঙ্ক্ষিত দেখতে চাই নিজের দায়িত্বটা নিজের পালন করতে হবে শুধুমাত্র আমরা যেন কাউকে প্রতিপক্ষতা মনে করি আমরা যেন কাউকে শত্রু না বাড়াই ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ ভাবে আগামীর আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ করবো চূড়ায়ের কাঙ্ক্ষিত বাংলাদেশ করবো অক্ষুন্তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ব সেই বাংলাদেশ করার যাত্রা এই শেরপুর থেকে শুরু হবে ইনকিলাব ইনশাল্লাহাবাদ সংরে বস্তি দিন এ মুহূর্তে বক্তব্য আসছেন আপনাদের ধরনের কাঙ্ক্ষিত গণ অত্যুদ্ধারের মহানারত বাংলাদেশকে পাকিস্তান